নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের কিছু অমূল্য বাণী নিয়ে। তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত প্রতিটি মানুষকে সমানভাবে সাহায্য করা, বিনা তার কাছে পরিবর্তে কিছু আশা করায়। তুমি যদি অন্যের জীবনে আশার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। কাউকে সত্য বলে কষ্ট দাও, কিন্তু মিথ্যা সান্ত্বনা দিও না। যেখানে সমস্ত প্রত্যাশা শেষ, সেখানেই জীবনে শান্তির শুরু। যখন জীবনে কিছু শেষ হয়, তখনই নতুন কিছু উদ্ভাবন হয়। যদি কারোর কাছে সম্পূর্ণ পরিবার থাকে, ভোজনের জন্য পর্যাপ্ত খাদ্য ও বাসস্থান থাকে, তবে সেই মানুষ কখনোই গরিব হতে পারে না। নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করতে নেই, কারণ সূর্য ও চন্দ্র তার নিজস্ব সঠিক সময়ে জগৎকে আলো প্রদান করে। পৃথিবীতে এমন কোনো বিষ নেই যা পজিটিভ মানুষের ক্ষতি করে, ও এমন কোনো অমৃত নেই যা কোনো নেগেটিভ মানুষকে সুস্থ করে তোলে।